বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজরুদ্দিন, আপনারা দেখছেন লাভ ডক্টর ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওতে আমি জানাবো কিভাবে একটি মেয়েকে প্রপোজ করে তাকে পটাতে হয় এবং কোন ধরনের মেয়েদেরকে আপনি প্রপোজ করবেন এবং তাকে পটাবেন। আজকে আমি আপনাদের তিনখানা টিপস বলে দেবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনার খুবই খুবই ভালো লাগে এবং আমি যে কথাগুলো বলবো সেগুলো শুনে আপনার যেন মেয়ে পটাতে কোনো প্রবলেম না হয়। আপনি ভিডিও কী জন্য দেখছেন? হয়তো একটা গার্লফ্রেন্ড আছে, আবার একটা লাগবে, তার জন্য তো। ওকে, আমি বুঝতে পেরেছি, আপনাদের কোনো টেনশন নেই। আপনাদের ভাই আপনাদের জন্য আছে সবসময়ের জন্য। ভিডিও নিয়ে চলে আসে আপনাদের লাভ ডক্টরের। আজকে একটি ভাইয়ের কমেন্ট দেখে অনেক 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 ভালো লেগেছিলো, যে ভাইটা বলেছিল কোনো সাপোর্ট নেই তোমার, তবুও তুমি ভিডিও দিয়ে যাচ্ছ। I am very happy ভাই, তোমার নামটা আমি ভুলে গেছি, যা কোনো এক সময় তোমার ভিডিওতে আমি কমেন্টটা দেখাবো। ওকে, তো আজকে আমি আপনাদের সামনে দেখাবো কোন টাইপের মেয়ে আপনারা পটাবেন এবং কেমন মেয়ে পটালে আপনাদেরকে ভালো হবে। দেখো, প্রথমত তিন টাইপের মেয়ের কথা বলবো আজকে। তিন টাইপের মেয়ে বলতে নম্বর ওয়ান যেটা, আপনি দেখবেন আপনার আশপাশে অনেক ধরনের মেয়ে আছে। একটা আছে যে কোনো মেয়েকে আপনি মেয়েকে বলবেন যে প্রেম করবা, এবং সঙ্গে সঙ্গে সেই মেয়েটা প্রপোজ করে নেবে। তো ওই টাইপের মেয়েগুলোর থেকে একটু দূরে থাকাই ভালো, কারণ ওই টাইপের মেয়েগুলো কী হয় জানো তো, আপনার কাছ থেকে সব কিছু নিতে আসে, কারণ তারা হয় গোল্ড ডিগার। ইয়েস বন্ধুরা, গোল্ড ডিগার মেয়েরা। তো গোল্ড ডিগার মেয়েদের কাছ থেকে একটু দূরে থাকতে হবে, কারণ আপনি যদি ভাবেন যে না, লাইফে একটা সুন্দর গার্লফ্রেন্ড নিয়ে বাঁচতে চাই, তাহলে অবশ্যই আপনাকে গোল্ড ডিগার মেয়েদের কাছ থেকে কিছু শিখতে হবে। যেমন আপনি প্রথমত একটা গোল্ড ডিগার মেয়েকে যদি পটান, তাহলে তো আপনি জানতে পারবেন যে আসলে মেয়েরা কেমন হয়, গোল্ড ডিগার মেয়েরা কেমন হয়। তো সমস্ত কিছু আপনাকে কিন্তু জানতে হবে। তো সেই কারণেই আমি আপনাদেরকে বলছি, আপনি যাই করুন না কেন গোল্ড ডিগার মেয়েদের থেকে দূরে থাকবেন। কিন্তু হ্যাঁ, যদি আপনি মেয়েদের সম্বন্ধে জানতে চান তাহলে গোল্ড ডিগার মেয়ে পছন্দ করুন, ঠিক আছে? দেখো, গোল্ড ডিগার মেয়ে মানেই যে খারাপ হবে এটা 100%। গোল্ড ডিগার মেয়ে মানেই খারাপ হবে, এখানে দ্বিতীয় কোনো প্রশ্ন এখানে আসবে না। তাহলে গোল্ড ডিগার মেয়েদের থেকে দূরে থাকতে হবে আপনাকে। আর আপনি আর দুটো মেয়ের কথা আমি বলবো। আমি বললাম যে অনেক ধরনের মেয়ে আছে, তিন টাইপের বলবো। আরেকটা মেয়েকে আপনি প্রপোজ করতে পারেন যেটা আপনার টাইপে। আপনি সকালবেলা উঠে নুন দিয়ে ভাত খান এবং আপনি যাচ্ছেন যে সকালবেলা উঠে যে ঘি দিয়ে ভাত খাই সেই মেয়েকে পটাতে, তাহলে কি হবে বন্ধু? না, অবশ্যই না। তাহলে আপনাকে এখানে কী করতে হবে, আপনি আমার বা আপনার মতে আপনি যে ধরনের মেয়ে সাপোর্টেড, মানে আপনি এই ধরনের মেয়ে হলে আপনার ঠিক আছে, আপনার বেশি কিছু না, আপনি যেমন ঠিক তেমন ধরনের মেয়ে পছন্দ করুন। আপনি খুব একটা চেহারা সুন্দর নয়, আপনার চেহারা খুব একটা ভালো নয়, বাট আপনি যদি খুব একটা সুন্দরী মেয়েকে পটাতে চান তাহলে কি হবে? কোনো সময় হবে না বন্ধু। তাহলে আপনাকে দেখতে হবে আপনার টাইপে কী ধরনের মেয়ে আছে। আর ওই যে বললাম গোল্ড ডিগার মেয়ে, আগে গোল্ড ডিগার মেয়ে তোমার কোনো রূপ যৌবন কিছুই দেখবে না, তুমি পটাতে পারবা, কিন্তু হ্যাঁ ভাই পকেটে কিন্তু টাকা থাকা লাগবে, তা না হলে কিন্তু হবে না। তাহলে প্রথমতই আপনাকে গোল্ড ডিগার মেয়েকে যদি আপনি পটান তাহলে আপনার পকেটে টাকা থাকা লাগবে এবং মেয়ে খুব সুন্দর হবে। তাহলে এখানে কিন্তু আপনার লাভের থেকে লসটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে গোল্ড ডিগার মেয়ের থেকে আপনি কিছু শিখতে পারবেন। যদি মনে করেন যে না ভাই আমি কিছু শিখতে চাই, তাহলে আপনি গোল্ড ডিগার মেয়েকে পটান, আমি আপনাকে পারমিশন দিচ্ছি। আর যদি মনে করেন যে না ভাই আমি কিছু শিখতে চাই না, আমি প্রকৃত ভালোবাসতে চাই, প্রকৃত একটা মেয়ের সঙ্গে প্রেম করতে চাই, তাহলে যদি প্রকৃত কোনো মেয়ের সঙ্গে একটা রিয়েলভাবে সত্য করে ভালোবাসা আপনার বানিয়ে আনতে হয়, তাহলে এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার টাইপে কেমন মেয়ে আছে সেই মেয়েগুলো আপনাকে দেখতে হবে। ইয়েস বন্ধুরা, আপনার টাইপে কেমন মেয়ে আছে, মানে আপনি কেমন ধরনের ছেলে বা কেমন ধরনের মেয়ে আপনি চাচ্ছেন সেটা আপনাকে প্রথমত দেখতে হবে, ঠিক আছে? তো সেই ধরনের মেয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন। গোল্ড ডিগার মেয়ে এটা সব কিছুই আপনি আপনার হাতের মুঠোয় থাকবে। দেখো প্রথমত আপনি যদি যে কোনো মেয়েকেই যাবেন, যে কোনো মেয়েকে পটাবেন তা তো হবে না। এখন আপনাকে দেখতে হবে আপনি কী টাইপের ছেলে, আপনি কি খুব হাইফাই না নর্মাল। আপনি যদি খুব হাইফাই হয় তাহলে হাইফাই মেয়ে পটাতে হবে, আপনি যদি একটু নর্মাল হন তাহলে নর্মাল মেয়ে পটাতে হবে। এখানে সব কিছু হচ্ছে আপনার কাছে। আপনি দেখলো দেখতে খুবই সুন্দর, তাহলে আপনাকে কী করতে হবে, একটা দারুণ স্পেশালভাবে সুন্দর একটি মেয়ের কাছে যেয়ে প্রপোজ করবেন, সেই মেয়েটা এক চান্সে প্রপোজ অ্যাকসেপ্ট করে নেবে। বাট আপনি যদি আমার মতন দেখতে খারাপ হন, তাহলে আপনি যদি ভালো সুন্দরী সুশীল একটা মেয়ের কাছে গিয়ে আমি প্রপোজ করি, তাহলে কি সেই মেয়ে আমার প্রপোজ অ্যাকসেপ্ট করবে? না, আমাকে বলবে যাও নিজের আয়নায় একবার মুখটা দেখে আসো, তারপর আমার কাছে প্রপোজ করতে আসবা। তো এইভাবে আপনিও যদি কোনো মেয়েকে ভালোবাসতে চান তাহলে আপনাকেও একটা কাজই করতে হবে বন্ধু, আপনাকেও ওই মেয়েটার যেভাবে মেয়ে, ওই মেয়েটা যেমন ঠিক তেমনভাবে মেয়েকে পটাতে হবে। তাহলে আমি কি করব, যদি কোনো একটা মেয়ে পছন্দ হয় বাট সেটা আমার টাইপের না, তাহলে সেই দিকে আমি যাব না। আমি কোন দিকে যাব? আমি যাব যে আমি যেমন ঠিক তেমন ধরনের একটা মেয়েকে পটাবো, যাতে সেই মেয়েটাও কিছু না হয় এবং সেই মেয়েটাও বলতে না পারে যে আমার এত সুন্দর রূপ যৌবন চেহারা, তোমার তো কিছুই নেই। তো এমন কথা যেন সে মেয়ে বলতে না পারে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই এগুলো আপনাকে মাথায় রাখতে হবে, কারণ আপনি কী ধরনের ছেলে সে ধরনের মেয়ে আপনাকে পটাতে হবে। আপনি যদি ভাবেন ভাই আমি খুবই সুন্দর বা আমি খুবই খারাপ, একটা ভালো সুন্দর মেয়ে পটাতে চাই, সেটা তো হবে না। এখন আপনাকে দেখতে হবে আপনি কোন ধরনের ছেলে, ঠিক আছে, সেই ধরনের মেয়েকে আপনাকে পটাতে হবে। আগেই বলেছি আপনি যেই টাইপের মেয়ে সেই টাইপের ছেলে আপনি পটাতে হবে। যদি সেই টাইপের মেয়ে আপনি পটাতে পারেন তাহলে হবে। এখন আসি নাম্বার 3, 3 নাম্বার পয়েন্ট। 3 নাম্বার পয়েন্ট যে কোন মেয়েগুলো পটাতে সবথেকে ইজি। ইজি বলতে কোনো মেয়ে পটানো ইজি না বন্ধু, তবু ইজি আছে, যার মধ্যে আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
ইজি বলতে আমি আপনাদের সামনে বলছি, যে মেয়েগুলোর মানে নতুন নতুন ব্রেকআপ হয়েছে এবং নতুন নতুন ব্রেকআপ হলে সে মেয়েগুলো কিন্তু অনেক কষ্ট পায়। যাদের নতুন নতুন ব্রেকআপ হয় তারা অনেক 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 কষ্ট পায়। তো সেই সব মেয়েদেরগুলোকে পটাতে খুবই ইজি এবং খুবই ফাস্ট আপনি সেই মেয়েগুলোকে পটাতে পারবেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে যে কোনো মেয়েকে পটানোর আগে তার সম্বন্ধে জানতে হবে যে সেই মেয়েটা কেমন ধরনের বা কেমন ধরনের ছেলের সাথে প্রেম করতো এবং ছ্যাঁকা খেয়েছে। দেখো বন্ধুরা, একটা মেয়ে ছ্যাঁকা খেয়ে ওঠার পরে সেই মেয়েকে যদি আপনি ছ্যাঁকা দেন তাহলে কিন্তু আপনার প্রেম থাকবে না। প্রেম যদি আপনাকে রিয়েলভাবে করতে হয় এবং যদি মন দিয়ে প্রেম করতে যে না আমি প্রেমে কিছু মজা নিতে চাই, যদি আপনি প্রেমে মজা নিতে চান তাহলে আপনাকে আপনার কোয়ালিটির মেয়ে দেখতে হবে এবং আপনি যেমন ধরনের। ধরুন আমাকে একটা ভাই কমেন্ট করেছিল, সালাম নাকি একটা কমেন্ট করেছিল, ভুলে গেছি আমি, যে ভাই আমি তো আমার গ্রামের মেয়েকে পটাতে পারবো না, আমার চেহারা খারাপ বলে। অবশ্যই পারবো ভাই, বাট আপনার গ্রামের শ্রেষ্ঠ, আপনার গ্রামের মেম্বারের মেয়ে, আপনার গ্রামে প্রধানের মেয়েকে পটাতে গেলে তো হবে না, আপনাকে পটাতে হবে আপনার কোয়ালিটির মেয়ে। আপনি কোন কোয়ালিটির, ঠিক সেই কোয়ালিটির মেয়েকে পটান না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি সেই মেয়েকে আপনি পটাতে পারবেন। যেই মেয়ে আপনার দিকে একবার তাকালো, হাসলো, এই মেয়ে যে পটে যাবে এমন কোনো কথা নয়। আপনার ভালো লাগতেই পারে, আপনার জন্য কোনো কাজ বা আপনার সম্বন্ধে বাজে কিছু শুনেছে সেই সম্বন্ধেও হাসতে পারে যে একটা মেয়ে আমার দিকে হাসছে প্রতিদিন, কি এই মেয়েটা আমার প্রেমে পড়ে গেছে? না বন্ধু, এটা হতে পারে না। কারণ সেই মেয়েটার আপনার অন্য কিছু শুনতে পারে, আপনার সম্বন্ধে খারাপ কিছু কথা শুনতে পারেন যে আপনি এমন একটা কেল করেছিলেন কবে, সেই কথাটা মেয়েটা শুনেছে কারো কাছ থেকে, শুনে সে মেয়েটার শুনে হাসি পাচ্ছে। তো এটাও হতে পারে, না হওয়ার কিছু নেই বন্ধুরা। তাহলে যখনই আপনি একটা মেয়ে পটাবেন, সেই মেয়েটা আপনার দিকে হাসলো না, দেখলো না, তাকালো, কিছু দরকার নেই। আপনার পছন্দ হয়েছে, আপনি গিয়ে সোজাসুজি প্রপোজ করে দিন। শোনো, কোনো লোককে দিয়ে প্রপোজ করবে না যে আমার একটা ভালো বন্ধু আছে, ওই বন্ধুরা অনেক উপকার করবে, আসলে না। আমার লাইফে আমি অনেক বন্ধুকে দেখেছি যখন অন্য একটা মেয়ে পছন্দ হয়েছে এবং আমার বন্ধুরও দেখলো পছন্দ হয়েছে, আমারও একটা পছন্দ হয়েছে, একই মেয়ে। তাহলে কী হবে জানো, ওখানে আমার বন্ধু গিয়ে ওই ছেলেটার কথা বলবে না, তার নিজের কথা বলবে, ঠিক আছে? তার নিজেকে কীভাবে প্রেম করা যায় মেয়ের সাথে সে বলবে। তাহলে একটা মেয়ে দুটো তিনটে ছেলের পছন্দ হতেই পারে। তো আপনাকে এটা যেটা করতে হবে, আপনাকে এই তিন টাইপের মেয়েগুলোর কাছ থেকে আপনাকে শিক্ষা নিয়ে যেতে হবে এবং প্রেম করতে হবে। শিক্ষা বলতে আমি আপনাকে যেটা প্রথম বললাম যে গোল্ড ডিগার মেয়ে যদি আপনি পান, তাহলে গোল্ড ডিগার মেয়েদের কাছ থেকে আপনি কিছু শিখুন যে এরা কী ধরনের মেয়ে, বা আসলে মেয়েরা কী ধরনের গিফট চায়, কী ধরনের গিফট পেলে বেশি খুশি হয়। গোল্ড ডিগার মেয়ে পটাতে গেলে তো আপনার দ্বারাই হবে না, কারণ আপনি যে অগাধ টাকার মালিক তা নয়, বা আপনার বাবাও অগাধ টাকার মালিক তা নয় যে আপনার বাড়িতে একটা মেম্বার প্রধান আছে, ও 5 বস্তা সিমেন্ট মেমেন্ট খেয়ে নিলে কোনো ব্যাপার নেই, জাস্ট আর ফান, ঠিক আছে?
তো দেখো, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আপনার টাইপের যে মেয়েগুলো আছে সেই মেয়েগুলোকে পটান না, দেখুন না, তারপরে আপনি ট্রাই করুন না, কেন পারবেন না? যদি আপনি সিঙ্গেল থাকেন এতদিনও, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো যদি আপনি ভাবেন যে নাজারুদ্দিন দা তো ঠিকই বলছে, তাহলে আপনি মেয়ে পটাতে পারবেন। বাট আপনি যদি আপনার ডিমান্ডে চলেন তাহলে পারবেন না। হ্যাঁ, আর যদি মেয়ে পটাতে হয় তাহলে আপনাকেও কিছু পরিবর্তন করতে হবে। যেমন আপনার মানে অনেক কিছু পরিবর্তন করতে হবে। আপনাকে হতে হবে ছ্যাঁচড়া, আমি খাস বাংলায় বলছি ছ্যাঁচড়া হতে হবে। কারণ কেন হতে হবে? কারণ মেয়েরা কোনো সময় ভালো ছেলেকে প্রপোজ করে না, মেয়েরা কোনোদিন ভালো ছেলের সাথে প্রেম করে না। মেয়েরা সবসময় চায় বাজে বদমায়েশ ছেলে, কারণ তার প্রোটেকশন দরকার। একটা মেয়ে যখন আপনার সাথে প্রেম করবে, কি সাথে প্রেম করবে? তার যদি কেউ এসে বাজে কথা বলে একটা, তাহলে আপনি তাকে কি সেটা সামাল দিতে পারবেন? তাকে কি প্রোটেকশন করতে পারবেন? তো মেয়েরা সবসময় যেন প্রোটেকশন দিতে পারে। যদি আমি আমার গার্লফ্রেন্ডের নিয়ে কোথাও যাই, তাহলে সেই গার্লফ্রেন্ডে যদি কেউ একটা বাজে কথা বলে এবং সেই বাজে কথার মোকাবেলা করার আমার ক্ষমতা থাকে, তবেই তো আমি হব না একটা আসল মার্দ, মানে আসল পুরুষ। আমি যদি কোনো মেয়েকে নিয়ে ঘুরতে যাই এবং কোনো ছেলেরা বাজে কোনো টিটকারি বা কমেন্ট করে, আমি ধরো বললাম যাক বলে বলুক, তাহলে আমি তো সেই মেয়েটাকে প্রোটেকশন করতে পারছি না, তাহলে সেই মেয়েটা আমার সাথে কেন প্রেম করবে? হোয়াই? কোনো কারণ নেই প্রেম করার। তো এই ক্ষেত্রে বন্ধুরা, আপনাদের যদি মনে হয় যে আমি এই মেয়েটার সাথে যদি প্রেম করি তাহলে আমি মেয়েটাকে ভরসা যোগাতে পারবো, বা এই মেয়েটাকে আমি সাহস দিতে পারবো যে না, তুমি আমার সাথে থাকো, কোনো ভয় নেই, তোমার পৃথিবীর কোনো মায়কা লাল নেই তোমার নামে কিছু বলবে, তাহলে তখন দেখবেন যে কোনো মেয়ে আপনার প্রেমে পাগল না, আপনার প্রেমে হাবুডুবু খাবে এবং আপনাকে বলবে কবে নিয়ে যাবে আমাকে ঘরে। এবং গোল্ড ডিগার মেয়ের যে কথাগুলো বললাম, গোল্ড ডিগার মেয়েকে পটালে আপনার কী হবে জানেন তো? গোল্ড ডিগার মেয়ে পটালে আপনার কিছু শিক্ষা হবে। দুদিন চার দিন কষ্ট পাবেন, মেয়েটা পটিয়ে চলে যাবে। মানে আপনি যদি কোনো মেয়েকে যাবেন আজকে প্রপোজ করবেন, কালকে সেই মেয়ে অ্যাকসেপ্ট করে দেবে, কিন্তু সেই মেয়ে আপনার টাকা পয়সা যা যা সব কিছু নষ্ট করে দেবে এবং সেই মেয়ে কিন্তু অনেক সুন্দর হবে। দেখো, মেয়েদের জীবনে বিশ্বাস করবে না। ইয়েস বন্ধুরা, মেয়েদের জীবনে বিশ্বাস করবে না। কারণ আমি যে মেয়েদের বিশ্বাস করি না, কারণ মেয়েরা প্রচণ্ড পরিমাণে মিথ্যা কথা বলে। আপনার সঙ্গে থাকবে, আপনার সঙ্গে খাবে, বাট আপনার সঙ্গে বেইমানি করবে, চিট করবে, যেটা আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। ধরুন আপনি একটা মেয়ের সঙ্গে কথা বলতেন বা প্রেম করতেন, সেই মেয়েটা আপনার অজান্তে অনেক কিছু করতো এবং আপনার কাছে ভালো সাজতো। হ্যাঁ, হতেই পারে আপনার এই পর্যন্ত প্রেমে। তো এই মেয়েগুলোর থেকে আপনি একটু দূরে থাকবেন, ঠিক আছে? তো গোল্ড ডিগার মেয়েকে পটেন, গোল্ড ডিগার মেয়েদেরকে পটালে আপনার কী হবে, আপনি জানতে পারবেন মেয়ে আসলে কী ধরনের রুচি হয়। আর যদি রিয়েলভাবে প্রেম করতে হয় তাহলে আপনার গ্রামে বা আপনার যেখানেই হোক না কেন, যেমন মেয়ে আপনি তেমন ছেলে হয়ে যান, দেখুন সে মেয়ে ফিরাবে না। বাট মেয়ে খুব হাইফাই, আপনি খুব নর্মাল, তাহলে তো হবে না বন্ধু, ঠিক আছে? তো আশা করবো আপনাদের আজকের এই ভিডিওতে কিছু জানতে পেরেছেন। আমি আপনাদের তিন ধরনের মেয়ের কথা বললাম, তো তিন ধরনের মেয়েদেরকে আপনি ট্রাই করে দেখুন আপনাকে দেখে কোনটা আসে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। লাভ ডক্টরে এই ধরনের ফেস বাদে এই ধরনের ভিডিও দিয়ে ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো টাটা।